আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওতে আমি দেশি পুঁটি মাছ কী করে শুটকি দেয়, রান্না করে এবং সংরক্ষণ করে সব কিছুই দেখতে পারবেন। প্রথমে আমি এই পুঁটি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে এভাবে স্টিলের প্লেটে এবং বিভিন্ন জালিতে এভাবে ছড়িয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে আমি রোদে দিব, রোদে দিয়ে আমি শুকাবো। তো ঠিক এরকম করে প্রসেসিং করে আপনারা রোদে দিলে দুই দিন লাগবে এই মাছগুলো শুকাতে। আর ঠিক দুই দিন পরে দেখুন আমার মাছগুলোর কি অবস্থা, একদম ঝনঝনা হয়ে গিয়েছে শুকিয়ে। দেখেই বুঝতে পারছেন কি সুন্দরভাবে শুকিয়েছে। মাছগুলো শুকানোর পরে ঠিক এরকম হয়। শুকানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এরকম প্লাস্টিকের কৌটার মধ্যে রেখে সুন্দরভাবে মুখটা বন্ধ করে, অর্থাৎ এয়ার টাইট যে বক্স, বক্সের মধ্যে এভাবে রেখে মুখটা আটকিয়ে সুন্দরভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। এটা আপনারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন, এমনকি চাইলে বাহিরেও রাখতে পারেন, শুধু মাঝে মাঝে একটু রোদে দিতে হয়। আর এই মাছগুলোকে আমি রান্না করব লাউ পাতা দিয়ে। লাউ শাক দিয়ে যদি শুটকি রান্না করা হয় দুর্দান্ত স্বাদের হয় খেতে। লাউ শাকগুলোকে আমি ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন একদম ডগা, লাউয়ের কচি পাতা সব কিছু আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে আমি কিছু শুটকি মাছ নিয়েছি রান্না করার জন্য। আর এই শুটকি মাছগুলোকে রান্না করতে হলে ফুটন্ত গরম পানি দিয়ে অন্তত দুই থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো। পাঁচ মিনিট ভিজিয়ে রাখি রাখার পরে খুব ভালো করে একদম সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে এটাকে পাঁচ থেকে ছয়বার ধুতে হবে। একদম ধুয়ে প্রসেসিং করে আমি রান্নায় চলে এসেছি। দেখুন একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম মাছগুলোকে। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে কেটে রাখা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ঠিক এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এই রেসিপিতে শুধু রসুন বাটাটাই ব্যবহার করতে হয় বাটা মশলার মধ্যে। আর দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়াও হাফ টেবিল হাফ টেবিল চামচ পরিমাণে। সব কিছু দিয়েছি আমি। আর সেই সঙ্গে দিব সরিষার তেল। শুটকি মাছের রেসিপিতে সবসময় সরিষার তেল ব্যবহার করবেন, এতে করে খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি মাছগুলোকে। খুব ভালো করে সব ধরনের মশলার সঙ্গে একদম হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। ঠিক এরকম করে মেখে নেবেন। সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে লাউ শাক দিব আর লাউ শাকের সঙ্গেও মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিব।
দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। ঠিক এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সবগুলো লাউ পাতা আমি দিয়ে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। দেখুন মাখানোটা কত সুন্দরভাবে হয়েছে। এরকম করে মেখে নেওয়ার পরে আমি হাতটা ধুয়ে এখানে হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিলাম। এর থেকে বেশি পানি আর দেওয়ার দরকার নেই, অল্প পানিতেই এই রেসিপিটি কমপ্লিট হয়। কারণ হচ্ছে এই রেসিপিতে কোনো ঝোল থাকে না, একদম শুকনা শুকনা হবে এই রেসিপিটি, অর্থাৎ শুটকি মাছের চচ্চড়ি যেটা বলা হয়। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই আমার এই ভিডিওটা দেখে বাসায় একবার ট্রাই করবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চোলা রাসটা মিডিয়ামে রেখে ঠিক দশ মিনিটের মতো রান্না করব। অবশ্যই চোলা রাসটা মিডিয়ামে রাখবেন এবং বারবার ঢাকনাটা তুলে, অর্থাৎ দুই মিনিট পরপর ঢাকনাটা তুলে একটু উপর নিচ করে নেড়ে দিয়েছিলাম। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে এই মজাদার রেসিপি। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে প্রতিদিনই আমি আপনাদের সামনে হাজির হব। দেখুন মাছগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, বাট খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।